আধা কৃষ্ণ তোমার সাথী
আমরা তারপর
তোমরা মাঠে ঘাটে বাঁশি বাজাবেন।
ও মাঠে ঘাটে,
হ্যাঁ,
তারপরে
ও মই পূজা করি মাঝে মধ্যে হরি বল মুই, মই পূজা করি মাঝে মধ্যে। হরে কৃষ্ণ।
এই ফটো শুনতো না, সৎসঙ্গ দলটা তুই করলো ভালো কথা, তিনটে লোককে নিয়ে রাধা কৃষ্ণ ভক্তি কেন সাধক আছিস?
বাপ কোন হাতিন্দার কনিয়া এই যে সাজেবা চাহাতো যদি কোন হামা কীর্তন দল ধরিয়া যাই একটা পাড়াত কেন ও মাঝে বেলা কয়েকটা লীলা দেখাও, তা ছোটখাটো হামা আধা কৃষ্ণটা ধরে ফেলাম।
হ্যাঁ মানে কেন? আচ্ছা তাহলে এটা কি তুই রাধা কৃষ্ণ ইয়ারসিল দিবা চাচ্ছিস?
ইয়া সেল দেবা চাহাতো।
এই শুনে, হাজার হলো মহিমা মানুষের বেছুয়া,
হ্যাঁ হ্যাঁ বেচা হয়।
মানুষ দেখিলে এ খারাপ কইবে রে।
হ্যাঁ এ বাদি এ তুই কথা বাকি বিষয় না। আচ্ছা কয়েক তোকে কীর্তন দল কি নিজের মাইয়াকে ধরে হয় না পাড়া বসে পাড়া প্রতি মহিলা মিয়া না কীর্তন দল করা হয়। হ্যাঁ তাই বুঝে না, তুই এর জন্য এটা মই কয়েছো। আধা কৃষ্ণ তোমার
আমরা
হ্যাঁ আজকে না কেন সাজে খেলা দুখে বদি। ওই এই পাখানে আছে। আও বাবা সাজো তো সাজো ওই দাদা এই পাখা এসে সাজো কা মুই একলা খালি দেখু দেখু ইসাই কি হই
এ ফটো মুই বারবার কইছু মহিমা হচ্ছে মানুষের বেছুয়া, আরে মানুষ দেখিলে খারাপ কহিবে রে।
দুলা তো কি মনে করছিস তুই? আতো আতো না করে আবো দিয়ে বুয়া তো তুই আতো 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 এ ধরো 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 এংরা এই যে এংরা সাজিলে
এ তাহলে না তুই আমাকে এখন আধা কৃষ্ণ সাজালো, এবার তুই কি করিব?
সাজানো মাহাতে হাটে বাসি বাহাজা হবেন।
মাঠে ঘাটে
হ্যাঁ মাঠে ঘাটে ও মই পূজা করি মাঝে মধ্যে হরি বল, ও মই পূজা করি হরি হরি। জয় জয় আদা গোবিন্দ হরি বলো হরি বল।
হো হো মোর বাড়িগুলো দুনিয়ার হরি বলে তো রাইতো মাথা রাইতো হরি বল। ও হো কি ব্যাপার ও হো ভাইটা বিলাইটা কি রে? ভাই তো মোরে মায়া রে। ও আইটা কত কি পান্ডাল নাই না, পান্ডাল নাই, পান্ডাল নাই না, খাই রে কোন রে
ও দাদা, আমি না ছোট কথা একটা কীর্তনের দল করছিল, আমার আধা কিশোর নীলাটা দিয়েছে না দাদা, নীলাটা দিয়েছে না, হ্যাঁ নীলাটা দাদা,
কীর্তনের দল নীলা শালা তোরা নীলা
হ্যাঁ নীলাটা নীলা। ওই ওই শোনো শোনো, ওগুলো ছোট দান পিটাল না, আধা কিশোর নীলা দিয়েছে না, কীর্তনের ইয়াতে বুঝি আধা কিশোর নীলা।
কি নীলা? আজ তোর ব্যবস্থা করি মাইস। আরে শালা ও
ওই শোনো,
এ দাদা, এ দাদা শুনো, এ দাদা
ও
মেম্বারদার কোনো দোষ নাই, মেম্বারদার কোনো দোষ নাই,
শুনো, লোক তো গরম হচ্ছে কেন হে?
হ্যাঁ চল
তোমার মালা ধরে কত।
শালি দেন দেমি শালি শালি দেন দেমি শালি বাপ রে।
এ দাদা, আচ্ছা তোর লোকটা গরম হচ্ছে কেন?
হ্যাঁ তো মোর বাড়িতে জিও কৃষ্ণ রে।
গরম হচ্ছে কেন? কৃষ্ণ।
আরে শালি আধা আধার ব্যবস্থা করি মাইস।
এ দাদা, মোর কোনো দোষ নাই দাদা, তুই তোর বেশ সরকার দেখ।
চল দোষ নাই, যেটা দেখিনু দেখা মিথ্যা আমি দেখিনু, মোর চোলা কানা নাকি?
এ দাদা, মুই এই শেষ বসে মিথ্যা কথা কইব না রে, মোর কোনো দোষ নাই ভাই,
বাপরে মিথ্যা শালা তোর একটা দাঁত ভাঙছে, আর একটা দাঁত ভাঙি মাইস। আর তোর ব্যবস্থা করি মাথায়।
ওই শোনো দি, মার ঠুকলে মুখে ঠুকো, মেম্বারটা ঠুকে না, ওর দোষ নাই
কি শুনো
মোর কোনো দোষ নাই। দাও
না।
তা মোর বাড়ি কি কইছিল?
তাহলে মোর দুটা কথা শুনে, এই যে তুই কয়েছি মোর বাড়ি কি কইছিল, মোর তো তুই জানিস এক
বাপরে মোর বাড়ি উলু ধুনি আর হরি বললি।
এ দাও মোর শুনে মোর বেটা ভাই বহুদিনে বাইরে ছাড়া হয়েছে, বহু জায়গায় খুঁজলু কোনো জায়গায় পারু না।
ছাড়া হয়েছে। ও মরে বাড়ি পালো।
না মনে করলু তোর বিশ্বাস যেহেতু মোর ইলেকশনের মহিলা ভেটান কর্মী, হ্যাঁ মনে করলু যদি তোর বাড়ি আসে থাকে, আসলো দাদা তোর বাড়ি বাড়ি আসে নাই পালাম তারা তোর ব্যবসা করেছে দাদা তোর জন্য ভোট মুই পাড়াটা একদম গেলে মেকআপ করে থয় দিছু।
ও কর্মী থাকে ভালো কথা নাই তুই পালাবো। ও মেকআপ ভালো কথা।
মুই এলা কই আই ভাই মুই তোর বাড়ি ভোটের জন্য আসো নাই।
ও এক শালা তোকাই যাই হাগামাই।
এ দাদা শুনে তুই তোর বাড়ি ভোটের জন্য আসো নাই, তুমি ভোটের কথা কহিন না।
হ্যাঁ তো কি মারছি তুই?
এখন যেহেতু মোর বেটাটা এর বাড়ি নাই, তাহলে মেম্বারই মোর টাকা পয়সা ধন সম্পত্তি মোর কোনো দরকার আছে দাদা?
হ্যাঁ দরকার নাই, তুই চলে যাবো মোবাইল তখন।
তুই এলা কই তোর বাড়ি ছয় আমি সব ত্যাগ করে মুই একটা সিদ্ধান্ত নিছু, মুই এখন ওই বড় সন্ন্যাসী হব।
ও তুই সন্ন্যাসী আর মোর মেয়েটা বানাইছি কি মাতাজি?
হ্যাঁ দাদা, এ দাদা না হারে না হারে ও
শালি ধুমসি শালি
এ দাদা
মেম্বারদের কোনো দোষ নাই,
দোষ নাই।
মোর কথা শেষ হয়নি তো, ভালো করে শুনে
আজ তো নেতারা হাগামাই।
দাদা শুনে এই কথা শুনে তোর বেশ ছোলা কি আছে দাদা, মোরও মন তো খুব দুঃখ।
কি কয়েছে? ওর মনে দুঃখ এই কথা তো কইবাইছে।
হ্যাঁ
হ্যাঁ ওইটা কইছু।
তুই বেলা দুইখানে বিয়া করছি,
হ্যাঁ কইছু
সকাল বিকাল বলে সংসারটা নিষ্কায় চাল
নিজ কাইজাল না সুখ না দুঃখ ওইটা আমার ব্যাপার।
না মুখ শোনাছে।
ও তো শোনাছে।
হ্যাঁ তারপর আর কি করবি জানি,
তারপর কয়েক
ও একটা ঠান্ডা করো, ঠান্ডা করো।
সব বলে সৎ সঙ্গ ভালো লাগে, কৃষ্ণ কথা ভালো লাগে, কিন্তু যে কাজ শিখাবে তুই বলে কিছুই জানিস না।
হ্যাঁ তারপর ও মুহে জানো না তুই কইছ রে, তুই জানিস?
হ্যাঁ কইছু।
না মহা জানো না। তারপরে মুই এলা যেহেতু কিছুই জানে না তাহলে ভালো একটা গুরু ধরিবা হবে, তাহলে সব দিক নির্দেশনা দিবে।
হ্যাঁ ও গুরু। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ সময় চলে আসে ওই ফটো সাধু, ওই যে ব্রহ্মচারীটা।
ওই ব্রহ্মচারীটা, ওই বিলাইটা বিলাইটা।
হ্যাঁ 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 ওই যে দাদা কতক্ষণে আসছে আমার গল্প স্বল্প সম্পূর্ণ শোনা পাইছে।
তারপর হ্যাঁ তারপর তারপর
ওই এলা আসে কছে দাদা এই তো তোমরা দোনো ধরে মোর লাইনে যাচ্ছেন।
মানে ওর লাইনত।
হ্যাঁ ওর লাইনে গেছি।
হ্যাঁ ওইটা কথা কহি।
তারপর তারপর
ওই এলা কছে তাহলে আমার একটা সৎসঙ্গের দল করি।
মানে সৎসঙ্গ মানে কীর্তনের দল।
হ্যাঁ কীর্তনের দল।
তারপর তারপর
মুই ফের কছে দাদা এই কীর্তনের দল ফের তিনটা লোকে হয় রে।
হ্যাঁ
কছে আবার তো তিনটা লোকে গিয়ে আসছে, যদি পরে তখন দেখা যাবে।
ও ট্রেনিং
হ্যাঁ ট্রেনিংটা, এই যে ট্রেনিংটা দিবা দাদা ওই ফের আধা কৃষ্ণ নীলাটা ধরল ওই ফটো সাধু
এত পালা থাকিতে ওই আধা কৃষ্ণ নীলাটা।
যে মুই ধরুনি দাদা ফটো সাধুয়ে
তারপর তো জিও কৃষ্ণ সাজিল।
মুই এ দাদা শুনে
ওইটা না পয়সা জন্য আলাদা।
তারপর তুই সাজিল কৃষ্ণ আর ও সাজিল আধা।
মোর গল্পটা শোনে না, মই সাজলে মুই মুই ফটো সাথে কয়জু হাজার হলো মহিমা হচ্ছে মানুষের দেখছোয়া, মানুষ দেখলে খারাপ কইবে, তুই আমার আধা কৃষ্ণ সাজাবো বলে যে ইয়ার শিখতেছি রে, হ্যাঁ ট্রেনিং।
তারপর তারপর হ্যাঁ হ্যাঁ ও ইয়াসিন মানে ট্রেনিং। তারপর তারপর কয়েকটা
তখন আমার যদি আধা কৃষ্ণ সাজালো তুই এলা কি করিব?
হ্যাঁ
বলে পূজা করিবে, বলে হরি বল দিবে।
আর তো আগলা জিও কৃষ্ণ ভুল করে সাজিল।
দাদা মুই সাধু
ও ছাড়ি দাও
এই শালি
মেম্বার দা দিবা কয়ে কয়ে কামালা সইতে একটা মিথ্যা নাই।
মুই মিথ্যা কথা কই দাদা।
সত্য না মিথ্যা পরে হবে ব্যবস্থা, তোর আশায় করিম ব্যবস্থা। এক নাগাম চেয়ারম্যান বাড়ি
মুই কয় থক নেগান না চেয়ারম্যান নেগান না ছাড়ি
এ দাদা,
চেয়ারম্যান নাগাম
দাও।
এ দাদা শুনে, মোর দাদা বসটাও শেষ।
শেষ।
হ্যাঁ বস শেষ মোর।
হ্যাঁ
এই বসে তুই মোক মানহানি করিস না দাদা, মোর কোনো দোষ নাই দাদা।
মান আনি ও ইউনিয়ন কাউন্সিলর ওটা তোর বেটি বাড়ি না, ছোট বেটি বাড়ি না, মেরা সাত সাত তোর বেটি জয় টাকা আনি
হ্যাঁ দাদা ছোট বেটির বাড়ি। হ্যাঁ তুই মোক কোথায় গাইছ না দাদা?
ওই শুনো দি,
মাই তোর বাপ জিও কৃষ্ণ সাজে ভাই।
এ দাদা মুই সাধু নাই রে,
চল
ওই শুনো,
চল শালা টেপা মাছ
এ মুখ নেগাইস না দাদা।
ওই আমার অনেক লাখ কিস্তি চালাইছে, ছাড়ি দাও।
চল শালা নাইলন টিকা শালা নাইলন টিকার মাছটা দেখিস আর এইটা দেখিস শালা।
এ দাদা, এ তুই মোক ছাড়ি দে।
চল তো তোর ব্যবস্থা করি মাছ।
এ দাদা, এ দাদা তোর দোহাই লাগে দাদা।
ওই ছাড়ি দাও, ছাড়ি দাও।
চল তো রে শালা তোর ব্যবস্থা করি।
নেগাছেন মুই কইছু ছাড়ি দাও। যেমনে করে তোমার মেম্বার দাগ নে গেলেন চেয়ারম্যান না মহাজাসু তোমার ব্যবস্থা করিবা। তোমার মুখটা কি কহছে আজ ভালো করিয়া ছাড়িম।
স্মৃতি,
হ্যাঁ বলো স্বামী।
আজ দুজনের ভালোবাসা সত্যি ছিল বলে আমাদের প্রেম আজ অমর। দুজন দুই সীমান্তে ছিলাম, দুই প্রান্তে থেকেও আজ একসাথে রয়েছে। কিন্তু আমার কি মনে হচ্ছে জানো,
হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে বলো তো?
আমি তোমাকে ভালোবাসলেও তুমি আমাকে ভালোবেসে ভুল করেছো।
এ কি বলতেছো স্বামী?
হ্যাঁ স্মৃতি, হ্যাঁ,
আজ আমি কি এমন ভুল করেছি বলো তো?
তুমি আমাকে ভালোবাসতে গিয়ে তোমার বাবাকে তুমি হারিয়ে ফেলেছো।
স্বামী, আরে দেখো না, আজ আমি সবকিছু হারিয়েছি, আর তোমার মতো সুখ পেয়েছি আমি এতে।
সত্যি বলছি স্মৃতি,
হ্যাঁ, আমি সত্যি বলছি, তাই আমি কিছু বলতে চাচ্ছি। ওই আমার মনের বাগানে
কি তাই
ওরে বন্ধু এসেছে, ওই আমার মনের বাগানে বন্ধু এসেছে, নাই গো আজকে আর কেউ আর কেউ ওরে কুঞ্জবনে প্রেমে সনে হইল তার সব সুতায় বাঁধিয়া রাখতাম দেব। ওরে কুঞ্জবনে প্রেমে সনে হইল তার সব সুতায় বাঁধিয়া রাখতাম কত দেহ। এই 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 তুমি আমার জীবনের গীতি, ওরে তুমি ছিলে আমার মনের সাথী, দুজন মিলে হইয়া প্রকৃতি। ওরে তুমি আমার দেখা, ওরে তুমি আমার দেখা।